নমস্কার, আপনারা দেখছেন Newsline. রাজ্যজুড়ে শুরু হলো 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। চোপড়া ব্লকের এবার মোট 10টি পরীক্ষা কেন্দ্র রয়েছে। ব্লকে মোট পরীক্ষার্থীর সংখ্যা 2129 জন। প্রশাসন সূত্রে খবর, একাধিক কেন্দ্রে শিক্ষক সংগঠন মেটাতে প্রাথমিক, উচ্চ প্রাথমিক ও পার্শ্ববর্তী হাই স্কুলের বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকা উচ্চ মাধ্যমিকের নজরদারির দায়িত্বে রয়েছেন। পরীক্ষা কেন্দ্রগুলি থেকে জানা গিয়েছে, মোবাইল ফোন বা স্মার্ট ওয়াচ নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকা আটকাতে মেটাল ডিটেক্টরের সাহায্যে পরীক্ষার্থীদের চেকিং করা হয়।
স্যার দাঁড়িয়ে আছে, তোমরা একবার রুমের কাছে যাও।